সংক্ষিপ্ত পরিসরে কথাগুলি শেষ করতে চাই। সেটা হচ্ছে, আমরা প্রচলিত ধর্ম ব্যবস্থাপনার প্রথম কথাটা শুনে আসছি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পাঁচটা পুরস্কার দেওয়া হবে।
ঠিক।
তো পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেবে কিনা? আল্লাহ তো দেবে।
জি জি জি।
আল্লাহর দেওয়ার কথাটা তো কোরআনে থাকতে হবে।
ঠিক।
তো এই কোরআনের ভিতরে তো কোনো একটা আয়াতে বললো না যে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়া হবে, সেই পুরস্কার গুলো সিরিয়ালে এই এইগুলা। তো আমাদের ফাজাইলে আমল বা আরো যে সমস্ত বুখারী শরীফ দিয়ে আমরা যেসব পাচ্ছি, তারা বলতেছে যে দুনিয়াতে রেজেকের ফয়সালা হয়ে যাবে। তাহলে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে না তাদের রেজেকের ফয়সালা হচ্ছে না।
ঠিক।
তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলেও যাদের রেজেকের ফয়সালা হচ্ছে, তো তাদের কথাই প্রমাণ হয় এই হাদিসটা মিথ্যা।
ঠিক।
কি হবে না? সব দিন আমার মধ্যে আপনারা তো বলে দিয়েছেন। তোমরা হাদিস দিলে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কারের একটা পুরস্কার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত এই কাতারে দাঁড়িয়ে ইমামতি করা, ওই জামাতের সাথে যে আদায় করবে তার দুনিয়াতে রেজেকের ফয়সালা হবে। তাহলে দুনিয়াতে যারা পাঁচ ওয়াক্ত সালাতে ইমামের পিছনে কাতারে দাঁড়িয়ে আদায় করছে না, তাদেরকে তাদের রেজেকের ঘাটতি থাকার কথা,
ওকে।
তাতে ঘাটতি তো নেই। যারা পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত পড়ছে না তাদেরই বাড়ি গাড়ি বেশি আছে, তাদের বাড়ি গাড়ি বেশি হওয়ার প্রমাণ করে যে তোমরা যেটা বলছো পাঁচ ওয়াক্তের মাধ্যমে রেজেকের ফয়সালা হবে কথাটা মিথ্যা কথা। বরং যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে না তাদেরই রেজেকের ফয়সালা বেশি হয়।
জয় গুরু।
দ্বিতীয় কথা যে কবরের ভিতরে মুনকার নাকির ফেরেশতার সওয়াল জবাব সহজ হয়ে যাবে। আচ্ছা, কবরের পরের মৃত্যুর পরের জগৎটা তো গায়েব জগৎ, তারপরে তো কবর আসছে।
ঠিক।
তো গায়েব জগতের খবর তো আল্লাহ ছাড়া কেউ জানছে না। নম্বরের পঁয়ষট্টি নম্বর আয়াত দেখো, গায়েব জগতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। তুমি যে পাঁচ ওয়াক্ত সালাতে পাঁচটা পুরস্কারের এই মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন প্রশ্নটা তোমার কবরে সহজে সহজে যাবে, এইটা কোরআনের কোন আয়াত?
ঠিক।
এই মর্মে তো কোরআনে কোনো আয়াতই আসে না। তো মূর্খ পাঁচ ওয়াক্ত সালাতে পাঁচটা পুরস্কারের কবরের ফয়সালাটা যে মান রাব্বুকা মান দিনুকা, এ প্রশ্নই করা হবে না যে তার ফয়সালাটাও করে তোমার নামাজের মাধ্যমে কি করে আসছে।
আমার রাসুল জানে সামনে দাঁড়িয়ে।
এই জন্য এই জন্য মৃত্যুর পরে যে ফয়সালাটা আসবে ওটা কোরআন মাফিক বুঝতে হবে। কোরআন মাফিক না বুঝে এই মিথ্যা পথে নেওয়ার জন্য কিছু মিথ্যা প্রলোভন দিয়ে দুনিয়ার মানুষকে পথ ভ্রষ্ট করে দিচ্ছে, সত্য পথ থেকে বিপদগামী করছে। তাহলে কি হলো? যে লোকটা মিথ্যা কথা বলে সত্য থেকে মানুষকে বিপদগামী করছে, তাহলে ওই লোকটা কি কাফের হয়ে গেল না?
ঠিক।
তা আমি বলছি মৃত্যুর পরের জগৎ গায়েব জগৎ, কবরের ভিতরে যে কথাটাই বলা হবে ওটা কোরআন থাকতে হবে। কোরআনের ভিতরে মান রাব্বুকা মান দীনুকা মান হাযা রাজুলুন, এই তিনটি প্রশ্নের মাধ্যমে কবরে ঈমান পরীক্ষা করা হবে, এমনটা কোনো আয়াতই আসে নাই। তাহলে তোমার ওই প্রশ্নের করা হবে না, প্রশ্নের জবাব আবার সহজ হয়ে যাবে না আমাদের কারণে, এটা একটা মূর্খতা না।
ঠিক ঠিক।
তারপরে বলছে যে তোমাকে এই আমলনামা ডান হাতে দেওয়া হবে। আমলনামা ডান হাতে আর বাম হাতে হবে কখন? প্রত্যেক ব্যক্তির পাপ যখন বেশি হবে, পাপের পাল্লা বেশি হলে আমলনামা বাম হাতে, আর নেকির পাল্লা ভারী হলে আমলনামা ডান হাতে। এটা আল্লাহ কোরআনে বলেই দিয়েছে। নামাজের কারণে এই কম বেশি হবে এটা তো বলছে না। তোমার পাপ এবং পুণ্য যারা যারা পরিমাণ তোমার আমলনামায় লেখা হচ্ছে, তুমি যতটুকু পরিমাণ পাপ করবা ততটুকু পরিমাণ পাপের পাল্লায় যাচ্ছে না।
যোগ হবে। জি।
এখানে আয়াতে বলছে হালকা ভারী, খুব সূক্ষ্ম কথাকে। তুমি যদি সংখ্যায় মিলতে নয় হাজার নয়শো নিরানব্বই, তাহলে সংখ্যা পূরণ করে বাড়ি যায় ঘুমাও, তো তা তো না। এখানে পাল্লা বেঁধে গিয়েছে, তুমি পাঁচ কিলোমিটার দূরে যাবা আর একজন দশ কিলোমিটার দূরে গতিতে যায় তোমার ফার্স্ট হয়ে যাচ্ছে। তাই এখনই হালকা ভারী, তুমি যত বেশি পরিমাণ পাপ করে ফেলেছ তো তার থেকে বেশি পরিমাণ নেকি না হওয়া পর্যন্ত তোমার বাইরে আছে
না।
তা আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা নূরের চোদ্দ নম্বর আয়াতে বলছে, দুনিয়াতে তোমরা যে সমস্ত কর্মে লিপ্ত আছো, আমি আল্লাহ যদি তোমাদের দয়া ক্ষমা না করতাম তাহলে মহাশাস্তির থেকে কেউ রেহাই পাবা না।
তাই।
তাহলে পাপের পাল্লা সবারই ভারী হবে, তাহলে পাপের পাল্লা হালকা হতে পাপ ক্ষমা করা লাগবে।
জি।
আর পাপ ক্ষমা ছাড়া যদি তোমার ভারী হয়ে যায় তাহলে আল্লাহর আয়াত মিথ্যা হবে। তা আল্লাহ তো কোনো আয়াত মিথ্যা করা সম্ভব না। আল্লাহ পাকের কোনো আয়াতকে ব্যর্থ করা কি সম্ভব?
না।
না।
তুমি যখন আল্লাহ পাকের আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করবা, নেকির পাল্লা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পড়ি সুবহানাল্লাহ পড়ি পড়ি ভারী করার চেষ্টা করবা, তাহলে সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত এটা তোমার কারণে ব্যর্থ হয়ে গেল, তুমি নেকির পাল্লা ভারী করে ফেলেছো।
সূরা হুদের একান্ন নম্বর আয়াত দেখেন, কোন আয়াত ব্যর্থ করে তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম। নেকি বদির হিসাব হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষের পাপের পাল্লা ভারী হবে। এজন্য পাপ ক্ষমা পেতে হলে নামাজ পড়লে পাপ ক্ষমা হবে, এই মর্মে কোরআনে কোনো আয়াত আসে না। তাহলে নামাজের কারণে আমলনামা ডায়রাতে দেওয়া হয়ে গেল, এটা মিথ্যা প্রমাণ হয়ে গেল না? কি করে না, তুমি তো ডাক্তার, তোমার তো একটু বুঝ শক্তি আছে। ক্ষমা না পেলে যদি কারোর নেকির পাল্লা ভারী হয় তাহলে সূরা নূরে চোদ্দ নম্বর আয়াতটা ব্যর্থ হয়। আল্লাহ পাকের আয়াত ব্যর্থ করতে পারবে না দুনিয়া এবং আখেরাতে কেউই আল্লাহ পাকের আয়াতকে ব্যর্থ করতে পারবে না। সূরা হুদের বিশ নম্বর আয়াত। তাহলে এখানে ক্ষমা করা লাগবে। তো কোরআন গবেষণা করে আমি দেখলাম কোরআনের কোন আয়াতে এমনটা বলে নাই যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো জামাতের সাথে তাদেরকে ক্ষমা করা হবে, এই মর্মে কোনো আয়াত নেই। তাহলে ক্ষমা যখন নাই, তোমার পাপের কারণে পাপের পাল্লা ভারী, তাই তো? তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের কারণে তোমার দেখি আমলনামা ডান হাতে পাওয়া যাবে কথা কিন্তু মিথ্যা প্রমাণ হয়ে গেল। তারপরে দেখা যাচ্ছে কি জান্নাতে যাওয়া। আমার কিছু কিছু লোক বাসের মাথায় লিখে থাকে নামাজ বেহেশতের চাবি। আরে মূর্খ, নামাজ বেহেশতের চাবি এটা আয়াত করে চাবি মানে কি? অন্য চাবি দিয়ে ওটা খোলা যায় না, চাবি তো আরো আছে, চাবি মানে ওইটা দিয়েই খোলে ওইটা। নামাজ ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, তবে যদি চাবি। এবারে দেখেন আসরের ভিতরে বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলুস আমিলু বিসালাত। তারা ঈমান এবং সৎকর্ম করবে, সত্য ধারণ করবে এবং ধৈর্য ধারণ করবে, তারা ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাহলে কিন্তু সালাতের কথা নেই। যদি বলতো ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাহ ইল্লা বিসালাত, এখানে সালাত শব্দ, তাহলে সালাত বেহেশতের চাবি। এই মূর্খের মতো নাম বাসের মাথায় লিখে রাখলি তো তোমার সেটা হবে না। এখানে ঈমান এবং সৎকর্ম, সত্য এবং ধৈর্য, এই যারা আছে তারা হচ্ছে, তারা সালাত আদায় করলে ওই সালাতটা জান্নাতে যাবে।
সালাত আমি অস্বীকার করছি না, তার আগে তো তোমাকে ছাদ দিতে হবে। ঘরে ছাদ দিবে না, ছাদ না দিলে তো বৃষ্টিতে পানি পড়বে গরমে, হ্যাঁ? ছাদ দেওয়ার আগে নিচে ফাউন্ডেশন দিবে না, নাহলে তো ছাদ ধসে পড়বে।
ঠিক।
কারণ ইমানের এই সালাতের ফাউন্ডেশন কি? ইমান, সৎকর্ম, সত্য, ধৈর্য, তাই তো?
ইমান।
এই ফাউন্ডেশন দিয়ে তো তুমি সালাত আদায় করবা। আমার জানা মতে বর্তমানে যারা পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সম্পৃক্ত তারা হান্ড্রেড পার্সেন্ট সুদখোর, জিনাখোর, মিথ্যাবাদী।
জয়
তাহলে তোমাদের উচিত মসজিদ থেকে বেরিয়ে আসা,
গুরুবল।
তোমাদের উচিত এই পাঁচ ওয়াক্ত সালাতের পরিচয় না দেওয়া। আগে সৎকর্ম করো, তারপরে সালাতের জন্য মসজিদে মসজিদে তৈরি করা।
যাও যাও রাই।
আজকে আমি আলমনওয়াজ চার দোকানে বসে চা খাচ্ছি, একটা আমেরিকান এসে বলছে যে কোরআন মোতাবেক কোরআন বিশ্বাস না করলে, কোরআন না মানলে তার জীবন জিন্দেগি বরবাদ হয়ে যাবে। তা আমি আবার জিজ্ঞাসা করছি, আপনি কোরআন মানেন তো, কোরআন বিশ্বাস করেন? বলে হ্যাঁ মানি। তাহলে কোরআনে সুদ খাওয়া হারাম, এরা সুদ খাচ্ছেন কেন? তখন আপনি সুদ খাচ্ছেন তখন আপনি কোরআন মানেন না।
না।
তাহলে কোরআন মানা কতটা মিথ্যা কথা হয়ে গেল না?
ঠিক।
তাহলে আমরা কোরআন তারাই তারাই মানি যারা সুদ খায় না, আমরা কোরআন তারাই তারাই মানি যারা মিথ্যা বলি না, আমরা কোরআন তারাই তারাই মানি যারা জিনা করি না।
জয় গুরু। ঠিক। জয় গুরু। জয় হোক।
এখন আসে এই কোরআনকে প্রত্যাখ্যান করছেন কখন? যখন আপনি সুদ খাচ্ছেন তখন কোরআন আপনার প্রত্যাখ্যান হয়ে গেল, তখন আপনি মিথ্যা বললেন, তখন আপনি কোরআন প্রত্যাখ্যানকারী। যখন আপনি আদম কলের সাজদার নির্দেশনা আছে ওটা অস্বীকার করলেন, আপনি কোরআন প্রত্যাখ্যানকারী হয়ে গেলেন না?
ঠিক ঠিক।
এই কোরআন প্রত্যাখ্যানকারীর জন্য মহাশাস্তি হামিম সরকার বিয়াল্লিশ নম্বর আয়াত। এজন্য কোরআনকে যদি আপনাকে ধারণ করতে হয় তাহলে পরে কোরআনের প্রত্যেকটা আয়াত আপনাকে পালন করতে হবে। আপনি সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করেছেন, এখানে দেখেন আল্লাহ স্পষ্টভাবে বলছে, সম্ভবত সূরা ইমরানের একাত্তর নম্বর আয়াত, যে তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। তাই আজকে আমরা কোরআনের সাথে যখন হাদিস মিলাচ্ছি, তাহলে কোরআনের সত্য, হাদিসটা তো মিথ্যা, তাহলে সত্যের সাথে মিথ্যা মিশ্রিত হয়ে গেল না?
ঠিক।
এবং কোরআনের ভিতরে আদমকে সেজদা করো, আদমকে আল্লাহকে সেজদার আয়াত বারবার এসেছে, এইখানে গোপন করছে। তাহলে আমি অল্প পরিসরে বলতে চাচ্ছি যে কোরআনের আয়াত যারা অস্বীকার করে তাদের অগ্নিদগ্ধ করা হবে, সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াত। যারা কোরআনের আয়াতকে অস্বীকার করে তাদের কর্মফল বিনষ্ট হবে, সূরা আল-কাহফের পাঁচ নম্বর আয়াত। যারা কোরআনকে প্রত্যাখ্যান করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম, সূরা হামিম শরীফের একচল্লিশ নম্বর আয়াত। যারা কোরআনের কথাকে বিকৃত করে, মানে কোরআনের ভিতরে মিথ্যা প্রবেশ করে নাই, একটা কথাও মিথ্যা নয়, এই ধরনের কোরআন মোতাবেক একটা কথাও যদি মিথ্যা না হয়ে থাকে, তাহলে কোরআনের ভিতরে আদম করে আল্লাহকে সেজদা করার কথা আছে, আপনি ওটারে বললেন আমাদের জন্য প্রযোজ্য নয়, তাহলে কি মিথ্যা হয়ে গেল না একটা?
ঠিক। ঠিক।
আপনার ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই পিতামাতা বললেন ওটা ইউসুফের শরীয়ত, আমাদের জন্য না, তাহলে আমাদের জন্য ওটা মিথ্যা প্রমাণ প্রমাণ হয়ে গেল না? প্রেসক্রিপশন তোমার নামে লেখা, তার ভিতরে প্যারাসিটামল যদি লেখা থাকে, তো এই প্যারাসিটামলটা তো তোমার রোগের জন্য, তো তোমার প্রেসক্রিপশনে যদি যে ওষুধের নাম, ওই ওষুধটা তোমার জন্য প্রযোজ্য। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত সমস্ত আয়াত তো নবীর উম্মতের জন্য, তো তথা মানুষের জন্য।
ঠিক। ঠিক। জি।
এই মানুষের প্রেসক্রিপশনে যদি ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদার আয়াত থাকে, তাহলে ওটা আমাদের জন্য প্রযোজ্য নয় কথা মূর্খতারা।
গুরুবা। ঠিক।
এখানে যদি কেউ না বোঝেন, আমি একটু অল্প ভুলেই বুঝিয়ে দিতে চাই। যখন এটাকে আপনার জন্য ছাড় দেওয়া হবে, ইবলিস ওই সেজদা না করে যখন দোজখে যাবে, তখন ইবলিস তো বলবে যে আমাকে এই হুকুমটা আমার জন্য প্রযোজ্য করলেন আর এই মানব জাতির জন্য ছাড় দিলেন, তাহলে আমার জন্য জুলুম করা হলো না?
ঠিক।
আল্লাহ তো কারোর উপরে জুলুম করে না, তাহলে আল্লাহকে জুলুমকারী বানিয়েন না।
না।
সর্বজনীন আদম সেজদা সবার জন্য প্রযোজ্য, আপনার জন্য প্রযোজ্য।
ঠিক।
এই কোরআনের ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই পিতা মাতা। এটার ভেদ রহস্য আপনি বললেনই না, বললেন এটা ইউসুফের শরীয়ত। কিন্তু সূরা বনী ইসরাঈলের সাতাত্তর নম্বর আয়াতে বলছে পূর্ব রাসূলের জন্য যেমনটা নিয়ম তোমার জন্য একই নিয়ম। তাহলে পূর্বে আদম আলাইহিস সালামের জন্য আদম সেজদা ছিল, ইউসুফ আলাইহিস সালামের সময় আদম সেজদা ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আদম সেজদা। এই আয়াতগুলো প্রযোজ্য দিয়ে বারবার এসছে। তো আমরা সার্বক্ষণিকভাবে কোরআন মাফিক চলা বলা এই অভ্যাস করব। কোরআনকে বাদ দিয়ে যদি আপনি হাদিস নেন তাহলে কোরআনকে প্রত্যাখ্যান করা হবে। কোরআন প্রত্যাখ্যানকারীর জন্য কঠিন শাস্তি, সেটা আমি বারবার বলছি। সেটা হামিম সরকার একচল্লিশ নম্বর আয়াত। কোন অবস্থাতে আপনি কোরআনকে প্রত্যাখ্যান করেন না। এই কোরআন দিনের ক্ষেত্রে পরিপূর্ণ দলিল, সূরা মাইদার তিন নম্বর আয়াত। এইভাবে প্রত্যেকটা আমাদের কোরআন মাফিক চলা, কোরআন মাফিক বলা, কোরআন মাফিক দিনের বিধান পরিচালনা করা, যারা না করে কোরআন মাফিক যারা বিধান পরিচালনা করে না তারা জালেম ফাসিক কাফের। সূরা মাইদার চল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াত। কোরআন মাফিক সমস্ত দিন পালনের আহ্বান করে আমি আমার এই সংক্ষিপ্ত কথা চুয়াডাঙ্গা জেলার আলমনগর উপজেলার এই ঘোলদাড়ি ঘোলদাড়ি ইউনিয়ন না ঘোলদাড়ি বাজার এলাসি ইউনিয়নের ঘোলদাড়ি বাজার চত্বরে আমার তাও সাহেব বাবুল বিশ্বাসের দ্বারা আলতাফ বিশ্বাস সিসি সাহেবের এই মাজার প্রান্তরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম করার শ্রদ্ধার পথের বাইরে যারা আছেন এই সত্য পথে আহ আদম করার শ্রদ্ধার পথে এসে কোরআন মাফিক চলা বলার প্রতি আহ্বান করে আমার কথা শেষ করে জয়।